আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এখন নিয়ে এসেছি মহেশপুর থানার ঝিনাইদহ জেলার অন্তর্গত প্রত্যন্ত একটি গ্রামে। তো এই যে একজন সফল কৃষক ভাই আপনার দার্জিলিং জাতের একটি মালটা গাছ লাগাচ্ছে, তার এই লেবু গাছ। তো এই লেবু গাছটি লাগাচ্ছে তার স্বপ্নের যে বাগানটির কথা শুনেছিলাম আমরা ইন্টারভিউতে, সেই বাগানের মধ্যে ফাঁকা একটি জায়গায় লাগাচ্ছে। এবং ভাই, কোত্থেকে নিয়ে আসছেন চারাটা?
এটা আপনার খালিশপুর বাজার, শান্ত নার্সারি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা এই পরীক্ষামূলক একটি লাগাচ্ছেন?
না, চারটে লাগাবো।
চারটে লাগাবেন না?
চার রকমের জাত আছে।
আচ্ছা, এটা কোন জাতের ভাইয়া?
এটা হলো দার্জিলিং।
দার্জিলিং লেবু।
লেবু। এটা
আচ্ছা, ধন্যবাদ। এই আর কি কি ব্যবহার করতে হবে এখন?
এখন আপাতত এইভাবে রাখা আছে, জৈব সার টার দিয়ে মিক্স করে লাগানো হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।